আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যে বাওবি বইটি আছে, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটাকে ইংরেজিতে বলা হয় bgs, হ্যাঁ, বাংলাদেশ And Global Studies, সেই বইটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নতুন বইয়ের ছবিটি, সেটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণী, এবং বইয়ের উপরে এরকম সুন্দর ছবি দেওয়া আছে। ওকে, এখানে অনেকগুলো ছবি দেওয়া আছে, তো এগুলো ছবি তোমরা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর সুন্দর ছবিগুলো। তো চলো আমরা শুরু করি। দেখো এখানে লেখা আছে দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে চতুর্থ শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত, এবং এই বইটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের জন্য। হ্যাঁ, ওকে, আচ্ছা, তো চলো আমরা শুরু করি। দেখো আমরা প্রথমে সূচিপত্রটি একটু দেখি, তারপরে আমরা মূল আলোচনায় চলে যাব। ওকে, আচ্ছা, সূচিপত্রে দেখো প্রথমেই যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের পরিবেশ ও সমাজ। আজকে আমরা এই প্রথম যে অধ্যায়টি আছে এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এটা দুই পৃষ্ঠা থেকে শুরু করে পাঁচ পৃষ্ঠা পর্যন্ত আলোচনাটি আছে, আমরা এখানেই আজকে এটাই শুরু করব। ওকে, তো চলো আমরা দেখি। এবং তোমরা শুধু এই অধ্যায়টির শুধু আমি পড়িয়ে দিব না, বুঝিয়ে দিব না, এই অধ্যায়টির যে ভিতরে যে প্রশ্নগুলো তোমাদের অনুশীলনী থেকে প্রশ্ন শুরু করে এবং এমসিকিউ প্রশ্ন যেগুলো আছে আমরা সবগুলো আজকে আলোচনা করবো। ওকে, তো দেখো এখানে দেওয়া আছে অধ্যায় এক, আমাদের পরিবেশ ও সমাজ, হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশের বৈশিষ্ট্য। দেখো এখানে কি দেওয়া আছে, এই এটা পড়ার আগে আমরা একটু ছবিগুলো দেখে আসি। দেখো এখানে দুইটি ছবি দেওয়া আছে, একটা হচ্ছে শুষ্ক পরিবেশ, মানে দেখো মাটিগুলো ফাটে গেছে, আর আরেকটা দেখো বৃষ্টি ভেজা পরিবেশ, অর্থাৎ এখানে বৃষ্টির দিনে রিকশায় মানুষগুলো যাচ্ছে এবং ছাতা নিয়ে বৃষ্টির সময়, তাই না? ওকে, তো চলো দেখি, প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ গঠিত হয়। প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ গঠিত হয়। প্রকৃতির উপাদানগুলো হলো যেমন ধরো মাটি, পানি, বাতাস, তাপ, আলো, গাছপালা, সাগর, মহাসাগর, নদী, পশু পাখি সহ নানা প্রাণী ইত্যাদি। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রাকৃতির বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক পরিবেশের মধ্যে বৈচিত্র্য রয়েছে। হুম, পৃথিবীর বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক পরিবেশের মধ্যে কি রয়েছে? বৈচিত্র্য রয়েছে, মানে আলাদা আলাদা। হ্যাঁ, কোন অঞ্চলে তুষারে ঢাকা, আবার কোন অঞ্চল কোন কোন অঞ্চল শুষ্ক মরুভূমি, আবার বিভিন্ন স্থানের জলবায়ুর মধ্যেও কিন্তু রয়েছে কি ভিন্নতা। কোথাও জলবায়ু শীতল, কোথাও উষ্ণ, কোথাও আবার নাতিশীতোষ্ণ, হুম, কোন স্থান শুষ্ক, আবার কোথাও বৃষ্টির পরিমাণ বেশি। বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলে প্রাকৃতিক পরিবেশে ভিন্নতা রয়েছে। উত্তর অঞ্চলের ভূমি উঁচু, নদীর সংখ্যা কম। এগুলো তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে, কারণ এগুলো প্রশ্ন আসবে। উত্তর অঞ্চলের ভূমি উঁচু, নদীর সংখ্যা কম। গ্রীষ্মকালে অনেক গরম পড়ে, শীতকালে বেশি ঠান্ডা পড়ে। আবার দেশের দক্ষিণ অঞ্চলের ভূমি নিচু, যেখানে অনেক নদী মিলিত হয়েছে, খাল বিল ও জলাশয় আছে প্রচুর। আবার উত্তর পূর্বে আছে উত্তর পূর্বে আছে হাওর বাওর। এসব কারণে এই অঞ্চলের বন্যার প্রবণতা বেশি। তাহলে কোন অঞ্চলে বন্যার প্রবণতা বেশি আর কোন অঞ্চলে বন্যার প্রবণতা কম, এগুলা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। ওকে, উত্তর অঞ্চলে বন্যার প্রবণতা কি কম আর দক্ষিণ অঞ্চলে বন্যা প্রবণতা বেশি। ওকে, আবার দেশের দক্ষিণ পশ্চিমে আছে উপকূলীয় বনাঞ্চল, যেখানে জলাবদ্ধতা ও লবণাক্ততার পরিমাণ বেশি। তেমনি বড় জলোচ্ছ্বাসেরও সংখ্যাও কম নয়। ওকে, দক্ষিণে ঢাল হয়ে সুন্দরবন আমাদের এসব দুর্যোগ থেকে অনেকখানি রক্ষা করছে। আমাদের তাহলে সুন্দরবন কোন দিকে আছে? বাংলাদেশের দক্ষিণে। ওকে, আচ্ছা, এখন আসো, এখানে দেওয়া আছে যে এসো বলি, শিক্ষকের সহায়তা শ্রেণীতে তোমার এলাকার প্রাকৃতিক পরিবেশ নিয়ে আলোচনা করো, অঞ্চলটির ভূমি কেমন এবং জলবায়ু কেমন। মানে আমাদের, আমরা যে অঞ্চল থেকে ভিডিওটি দেখছি, হ্যাঁ, আমাদের সেই অঞ্চলের কথা আমাদেরকে বলতে হবে। আমাদের আমরা দক্ষিণ অঞ্চলে আছি না উত্তর অঞ্চলে আছি, আমাদের অঞ্চলটির আহ ভূমিটা কেমন, হ্যাঁ, উঁচু না নিচু, এবং জলবায়ুটা কেমন, এখানে কি গরম কেমন পড়ে, শীত কেমন পড়ে, ঠান্ডা কেমন হয়, বৃষ্টি কেমন হয়, এগুলো আমাদের পরিবেশে আমাদের বন্ধুদের সাথে কি করতে হবে, আলোচনা করতে হবে। ওকে, আচ্ছা, তারপরে দেখো এসো লিখি, বাংলাদেশের উত্তর দক্ষিণ অঞ্চলের পার্থক্য লেখো, কাজটি একজন সহপাঠীর সাথে করো। এটা আমাদের উত্তর অঞ্চলে, বাংলাদেশের উত্তর অঞ্চলের গুলো এই পাশে লিখতে হবে এবং দক্ষিণ অঞ্চলের গুলো এই পাশে লিখতে হবে। ওকে, তো আমরা একটু পরে এগুলো অ্যান্সার গুলো দেখবো, চলো আমরা আগে বাকিটা দেখে আসি। তারপর দেখা আছে আরো কিছু করি, মানে প্রাকৃতিক আহ প্রকৃতির বিভিন্ন অঞ্চলের ছবি সংগ্রহ করতে হবে। তারপর তুষারে ঢাকা অঞ্চল, মরুভূমি, পাহাড়, সাগর, এগুলো ছবিগুলো সংগ্রহ করতে হবে। তারপর দেখো লেখা আছে যাচাই করি, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের কারণে অঞ্চল ভেদে যে পার্থক্যগুলো দেখা যায় তার দুটি বৈশিষ্ট্য লিখতে বলেছে। ওকে, আচ্ছা, এগুলো আমরা সব উত্তরগুলো দেখবো, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তারপরে দেখো আমরা পরের যে এখানে দেওয়া আছে সেটা হচ্ছে কি সামাজিক পরিবেশ ও প্রাকৃতিক পারস্পরিক প্রভাব। হুম, সামাজিক পরিবেশ ও প্রকৃতি পারস্পরিক প্রভাব। হ্যাঁ, দেখো প্রাকৃতিক পরিবেশ ছাড়াও সামাজিক পরিবেশ রয়েছে। হুম, প্রাকৃতিক পরিবেশ ছাড়াও সামাজিক পরিবেশ রয়েছে। মানব সৃষ্ট উপাদান নিয়ে সামাজিক পরিবেশ গঠিত। হ্যাঁ, যেগুলো মানুষের সৃষ্টি সেগুলোকে আমরা সামাজিক পরিবেশ বলি। যেমন ধরো বাড়ি, বিদ্যালয়, খেলার মাঠ ইত্যাদি। একই সাথে সমাজের বিভিন্ন কাজ যেমন কৃষি ও পরিবহন ব্যবস্থা সামাজিক পরিবেশের অংশ। তাহলে কোনগুলো সামাজিক পরিবেশের অংশ এগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। ওকে, আচ্ছা, আর সামাজিক পরিবেশের উপাদান যেগুলো সেগুলো মনে রাখতে হবে, যেমন বাড়ি, বিদ্যালয়, খেলার মাঠ ইত্যাদি। আমাদের সামাজিক পরিবেশ প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল। আমাদের সামাজিক পরিবেশটা কার উপর নির্ভরশীল? প্রাকৃতিক পরিবেশের উপর, যেগুলো আমরা মানুষ সৃষ্টি করেনি, আল্লাহর দ্বারা সৃষ্টি হয়েছে, সেগুলোই কিন্তু প্রাকৃতিক পরিবেশ। যেমন ধরো নদী, হ্যাঁ, তারপরে ধরো সমুদ্র, হ্যাঁ, এগুলো আর কি, যেগুলো হচ্ছে আহ আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, সেগুলো হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান। কোন অঞ্চলে ঠান্ডা বেশি, আবার কোন অঞ্চলে গরম বেশি। যেখানে শীত বেশি সেখানে আমরা শীতের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য মোটা জামা কাপড় পরি। এ সময় আমরা ভিন্ন ধরনের খাবার খাই। এমন ভাবে ঘরবাড়ি তৈরি করি যেন গরম থাকে। শুষ্ক এলাকায় গাছ ও ফসল কম জন্মে। এছাড়া যেসব এলাকায় জলাশয় ও নদ নদী বেশি, সেসব এলাকায় মাছের চাষ বেশি হয় এবং সহজেই সেচের কাজও করা যায়। শুষ্ক এলাকায় জীবিকা ও উর্বর বা জলজ এলাকায় জীবিকা ও জীবন প্রণালী সহ সংস্কৃতি আলাদা হয়। ওকে, দেখো এ ধরনের প্রাকৃতিক পরিবেশে চাষের কাজ আহ হয় বেশি, মানে এই ধরনের প্রাকৃতিক পরিবেশ, যেমন দেখো এইখানে, এখানে কিন্তু অনেক ভূমি, তাই না? তার মানে এখানে ফসল বেশি হবে, চাষাবাদ বেশি হবে। আর এই ধরনের পরিবেশ দেখো এখানে শুধু পানি আর পানি, যেখানে জলাশয় নদ নদী বেশি, যেখানে পরিবহনের প্রধান মাধ্যম হচ্ছে নৌকা। আমাদের এখানে কিন্তু কি দেখো গরুর গাড়ি বা অন্যান্য যানবাহন আছে, কিন্তু এই এলাকাটার জন্য আহ যানবাহনটা হচ্ছে একমাত্র নৌকা। তার নৌকা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। হুম, তোমরা যারা হাওর বাওরের এলাকা থেকে আমার ভিডিওটা দেখছো তা তোমরা এই পরিবেশটার সাথে খুব পরিচিত। আচ্ছা, তারপর দেখো সামাজিক পরিবেশেও প্রাকৃতিক পরিবেশের উপর প্রভাব ফেলে। মানুষ তার জীবন ধারণের প্রয়োজনে প্রযুক্তি আবিষ্কার করছে, যা আমাদের আহ প্রকৃতির উপর অনেক সময় দূষণ ও সমস্যা তৈরি করেছে। উন্নত জীবনযাপনের জন্য নানা অবকাঠামো, যেমন ধরো বাড়ি, রাস্তা, সেতু, কারখানা বানাতে গিয়ে গাছ কেটে নদী ভরাট করে প্রকৃতি কি প্রকৃতিতে প্রকৃতিকে ধ্বংস করা হয়েছে, হ্যাঁ, যা অগ্রহণযোগ্য। তাই আমাদের পরিবেশ নিয়ে সচেতন হতে হবে। আমাদের বেশি করে গাছ লাগানো উচিত। প্রচুর গাছ গাছপালা থাকলে আবহাওয়া ঠান্ডা থাকে, বায়ু দূষণ কমে এবং বৃষ্টিপাত হয়। আর বৃষ্টি মাটির জন্য উপকারী। আমাদের প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে হবে যাতে দূষণ কমে। ওকে, আচ্ছা, তারপর এখানে প্রশ্ন দেওয়া আছে পৃষ্ঠা দুই চার দেখো, যেখানে চার ধরনের যানবাহনের ছবি দেওয়া আছে। যানবাহনগুলো ভিন্ন ভিন্ন পরিবেশে কেমন উপযুক্ত তা শিক্ষকের সহায়তা শ্রেণীতে আলোচনা করে, এগুলো আমরা দেখবো। তারপর এখানে দেওয়া আছে যে প্রাকৃতিক পরিবেশে কিভাবে আমাদের সামাজিক কাজকে প্রভাবিত করে তা উদাহরণ দাও। একটা হচ্ছে বৃষ্টি ভেজা পরিবেশ, আর একটা হচ্ছে শুষ্ক পরিবেশের। ওকে, আচ্ছা, তারপর দেখো প্রাকৃতিক পরিবেশের উপর জলবায়ু প্রভাব আলোচনা করো, এটা দেওয়া আছে। তারপরে প্রাকৃতিক পরিবেশের উপর সমাজের প্রভাব কমা কমাতে আমরা কি কি করতে পারি, এগুলো আমাদেরকে দিছে। ওকে, এগুলো আমাদের আলোচনা করতে হবে। তারপর আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে আমাদের বইয়ের পিছনে, এই যে আমাদের বইয়ের পিছনে যে অনুশীলনের যে প্রশ্নগুলো দেওয়া আছে, একবারে বইয়ের পিছনের দিকে শেষের দিকে যে আমাদের অনুশীলনের প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এখানে দেখো। আমি যদি এক নাম্বার অনুশীলনীতে যাই, অর্থাৎ অধ্যায় এক যদি যাই আমরা, এখানে কিন্তু দেখো আমাদের পরিবেশ ও সমাজের মধ্যে অল্প কথায় উত্তর এবং বড় প্রশ্নগুলো দেওয়া আছে। তো আমি কি করব, তোমাদের এই অধ্যায়টা রিলেটেড যেগুলো প্রশ্ন আছে সেগুলো আমরা একসাথে একবারে দেখে নিব। ওকে, তো চলো আমরা দেখে আসি। দেখো আমরা যদি অধ্যায় একে যাই, আমাদের পরিবেশ ও সমাজে যেটা, সেটা হচ্ছে অনুশীলনের প্রশ্নগুলো আমরা দেখি। দেখো এক নম্বরে হচ্ছে অল্প কথায় উত্তর যেগুলো, সেগুলো হচ্ছে কি প্রাকৃতিক পরিবেশের তিনটি উপাদানের নাম লেখো। তাহলে প্রাকৃতিক পরিবেশের তিনটি উপাদানের নাম হলো মাটি, পানি, বাতাস। ওকে, এটা লিখলে অ্যান্সার হয়ে যাবে। তারপর দেখো বাংলাদেশের কোন কোন অঞ্চলে বেশি বন্যা হয়, আমরা বলবো বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে বন্যার প্রবণতা বেশি। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন, সামাজিক পরিবেশের তিনটি উপাদানের নাম লেখো। আমি আমরা বলবো সামাজিক পরিবেশের তিনটি উপাদানের নাম হলো বাড়ি, বিদ্যালয়, খেলার মাঠ। আমি খুব তাড়াতাড়ি বলতেছি, তোমরা ভিডিওটি থামিয়ে এগুলো আবার সুন্দর করে পড়ে নিতে পারো, লিখে নিতে পারো। ওকে, আচ্ছা, বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন কেন?
প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন। ওকে, আমাদের অল্প অল্প কথায় উত্তরগুলো শেষ হয়ে গেল। এরপরে দেখো আমাদের পরের প্রশ্নটি, বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের ভূপ্রকৃতি কিভাবে আলাদা? বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের ভূপ্রকৃতি যে আলাদা তার নিচের ছকের মাধ্যমে দেখানো হলো। দেখো উত্তর অঞ্চলের ভূপ্রকৃতি কেমন? উত্তর অঞ্চলের ভূপ্রকৃতি হচ্ছে ভূমিটা উঁচু, নদ নদীর সংখ্যা কম, গ্রীষ্মকালে অনেক গরম পড়ে এবং শীতকালে বেশ ঠান্ডা। এটা বানানটা হবে ঠান্ডা, হ্যাঁ। তারপরে দেখো দক্ষিণ অঞ্চলে ভূপ্রকৃতি কেমন? ভূমিটা হবে নিচু, নদ নদীর সংখ্যা বেশি, বৃষ্টিবহুল আবহাওয়া। ওকে, তারপরে প্রশ্নটা দেখো, আমাদের সামাজিক পরিবেশে আর্দ্র জলবায়ুর প্রভাব কি? আমরা উত্তর দিব, আর্দ্র জলবায়ুর কারণে প্রচুর বৃষ্টিপাত হয়, গাছ ও ফসল ভালো জন্মে, জলাশয় ও নদ নদ নদী পানিতে ভরে যায়, তখন প্রচুর মাছ পাওয়া যায় এবং ফসলের জমিতে সেচ দেওয়ার পর্যাপ্ত পানি পাওয়া যায়, ফলে আমাদের সামাজিক পরিবেশ আরো উন্নত হয়। ওকে, আমরা অতিরিক্ত কিছু প্রশ্নগুলো দেখি, এগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের যখন প্রথম সাময়িক পরীক্ষা হবে, হুম সে পরীক্ষায় এগুলো আসতে পারে। তো দেখো আমরা বাম ডান গুলো দেখি, বাম বাম অংশের সাথে ডান অংশের মিলকরণ, এগুলো অতিরিক্ত, এগুলো তোমাদের পরীক্ষার জন্য। তারপর আমরা দেখে নিই একবার। দেখো পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে এইটা দেখো, এটার সাথে মিল আছে কি? বৈচিত্র্য রয়েছে। এই পাশে কি কোনটা আছে? বৈচিত্র্য রয়েছে। ওকে, আচ্ছা তারপরে দেখো আমাদের দেশের উত্তরাঞ্চলে, আমাদের দেশের উত্তরাঞ্চলে নদ নদীর সংখ্যা কম। তারপরটা দেখো গাছপালা বেশি থাকলে প্রচুর বৃষ্টিপাত হয়। তারপরটা দেখো ঘরবাড়ি আসবাবপত্র বানাতে কাঠ লাগে। তারপরটা সামাজিক পরিবেশেও প্রাকৃতিক সামাজিক পরিবেশেও প্রকৃতির উপর প্রভাব ফেলে। এটা আমরা দেখলাম হচ্ছে ডান বাম। এরপরে দেখো শুদ্ধ অশুদ্ধ, সাগর নদী বিল হ্যাঁ প্রভৃতি সামাজিক পরিবেশের উপাদান। এটা কি? এটা হচ্ছে অশুদ্ধ, এটা সামাজিক পরিবেশের না, এটা হবে কি প্রাকৃতিক পরিবেশের উপাদান। ওকে, তাহলে এটা অশুদ্ধ। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের জলবায়ুর মধ্যে ভিন্নতা রয়েছে, এটা কি শুদ্ধ। উত্তরাঞ্চলে শীতকালে বেশ ঠান্ডা পড়ে, এটাও শুদ্ধ। বৃষ্টির পানি ফসলের সেচ দেওয়ার কাজে লাগে, এটাও শুদ্ধ। শুষ্ক এলাকায় গাছ ও ফসল বেশি জন্মে, এটা হচ্ছে অশুদ্ধ। শুষ্ক এলাকায় কিভাবে গাছ ও ফসল বেশি জন্মাবে? কম জন্মাবে, তাই না? এবার আমরা শূন্যস্থান পূরণ করি। পৃথিবীর বিভিন্ন অঞ্চল প্রাকৃতিক পরিবেশের মধ্যে কি রয়েছে? বৈচিত্র্য রয়েছে, তাহলে এখানে হবে বৈচিত্র্য। আমাদের দেশের উত্তর অঞ্চলের ভূমিটা কিছুটা উঁচু। আচ্ছা, গাছপালা বেশি থাকলে প্রচুর বৃষ্টিপাত হয়, প্রচুর গাছপালা থাকলে আবহাওয়া ঠান্ডা থাকে, এখানে আবহাওয়া হবে ড্যাশ বৃষ্টির মাটির বৃষ্টি মাটির জন্য উপকারী, তাহলে এখানে হবে বৃষ্টি। ওকে, আচ্ছা এবার আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি।
দেখো কোনটি প্রাকৃতিক পরিবেশের উপাদান? এটা হবে কি পানি। শীতকালে বাংলাদেশের কোন অঞ্চলে বেশি ঠান্ডা পড়ে? এটা হবে কি আহ উত্তরাঞ্চলে। গ্রীষ্মকালে আমাদের দেশের উপর আহ আমাদের দেশের উত্তর অঞ্চলে আবহাওয়া কিরূপ থাকে? এটা হবে অনেক গরম। হুম তারপর দেখো বাংলাদেশ আমাদের দেশের কোন অঞ্চলে অনেক নদী রয়েছে? এটা হবে কি দক্ষিণাঞ্চলে। আমাদের দেশের দক্ষিণাঞ্চলের ভূমি কিরূপ? এটা হবে বেশ নিচু। হুম পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক পরিবেশের পার্থক্য দেখা যায় কেন? এটা হবে কি জলবায়ুর কারণে। তারপর দেখো বৃষ্টি ভেজা পরিবেশ দেখতে তোমাকে বাংলাদেশের যে অঞ্চলে যেতে হবে সেটা হবে কি দক্ষিণাঞ্চল। হুম দক্ষিণাঞ্চলে বন্যার প্রবণতা বেশি কেন? এটা হবে কি নদীর কারণে। ওকে, তারপর দেখো কোনটি সামাজিক পরিবেশের উপাদান? এটা হবে ঘরবাড়ি। আমাদের সারা জীবন, আমাদের সমাজ জীবন নানান ভাবে কিসের উপর নির্ভরশীল? নানাভাবে কিসের উপর নির্ভরশীল? প্রকৃতির উপর। কৃষি ও পরিবহন ব্যবস্থা কোন পরিবেশের অংশ? এটা হবে অর্থনৈতিক। আমরা মোটা জামা কাপড় পরি কখন? এটা হবে শীতে। ঠান্ডা আবহাওয়া বৃষ্টিপাতের জন্য কোনটি প্রয়োজন? সেটা হবে প্রচুর গাছপালা। হুম সামাজিক পরিবেশের ভিন্নতা দেখা যায় দেখা যায় কেন? এটা হবে কি, এখানে দেখো এটা উত্তর হবে হচ্ছে এখানে উত্তরটি দেওয়া আছে, উত্তরটি আমরা এখান থেকে দেখি ক নাম্বার উত্তরটি হবে। তাহলে কোনটা উত্তর হবে? এই যেটা প্রাকৃতিক পরিবেশের পার্থক্যের কারণে। তারপর দেখো কোন এলাকায় প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণ কি? এটা হবে কি গাছপালার আধিক্যতার জন্য। তারপর দেখো কোনটি ঘটলে সমাজ জীবনে অনেক বেশি সমস্যার সৃষ্টি হবে? সেটা হবে গাছপালা কমে গেলে। মাটির উর্বরতা কমে যায় কেন? পানির অভাবে। তোমার এলাকায় ফসল ভালো হওয়ার সবচেয়ে উপযোগী কারণ কোনটি? এটা হবে পর্যাপ্ত বৃষ্টিপাত। পরিবেশের ভারসাম্য রক্ষায় তুমি কি করবে? এটা হবে বেশি করে গাছ লাগাবো, হুম লাগাবে। ওকে, এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি। আমাদের দেশের দক্ষিণ অঞ্চলের ভূমি কিরূপ? আমাদের দেশের দক্ষিণ অঞ্চলের ভূমি বেশ নিচু। হ্যাঁ, তারপর প্রয়োজনে গাছ কাটলে কি করতে হবে? প্রয়োজনে গাছ কাটলে বেশি করে গাছ লাগাতে হয়। তারপর দেখো পৃথিবীর আহ বিভিন্ন অঞ্চলের মানুষ সমাজ জীবনের মধ্যে পার্থক্য দেখা যায় কেন? প্রাকৃতিক পরিবেশের পার্থক্যের কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষের সমাজ জীবনের পার্থক্য দেখা যায়। বাংলাদেশের উত্তর অঞ্চলের ভূমি কিরূপ? বাংলাদেশের উত্তর অঞ্চলের ভূমি উঁচু। উত্তর অঞ্চলে কখন অনেক গরম পড়ে? উত্তর অঞ্চলে গ্রীষ্মকালে অনেক গরম পড়ে। বাংলাদেশের কোন অঞ্চলে অনেক নদীর আহ সমাহার ঘটেছে? বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অনেক নদীর সমাহার ঘটেছে। তারপরে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বন্যার প্রবণতা বেশি কেন? অনেক নদী থাকার কারণে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে বন্যার প্রবণতা বেশি। সামাজিক পরিবেশ কিভাবে গঠিত হয়? মানুষের সৃষ্ট উপাদান নিয়ে সামাজিক পরিবেশ গঠিত হয়। কোন ধরনের এলাকায় গাছ ও ফসল কম জন্মে? শুষ্ক এলাকায় গাছ ও ফসল কম জন্মে। তারপরে জলাশয় ও নদ নদী থাকার সুবিধা কি? জলাশয় ও নদ নদী থাকলে মাছের চাষ এবং সহজেই সেচের কাজ করা যায়। তারপরে কাঠামোবদ্ধ প্রশ্ন, এগুলো হচ্ছে কাঠামোবদ্ধ, এগুলো তোমাদের আসবে বড় প্রশ্নের জায়গায় এগুলো চলে আসতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় প্রাকৃতিক পরিবেশের মধ্যকার পার্থক্য উল্লেখ করো, এটা এখানে দেওয়া আছে, আমি পড়ে দিচ্ছি না, তোমরা এটা ভিডিও থামিয়ে পড়ে নিতে পারো। তারপরে দেখো দুই নম্বরে গাছপালা বেশি থাকলে আমরা কি কি সুফল পাই, পাঁচটি বাক্যে লেখো। এই হচ্ছে পাঁচটি সুফল। গাছপালা বেশি হলে বৃষ্টিপাত বেশি হয়, তারপর বৃষ্টিপাতের ফসল ভালো হয়, আমরা প্রয়োজনীয় খাবার পাই। হ্যাঁ, আরো এখানে দেওয়া আছে। তারপরে এই পাশে আরো দেওয়া আছে দেখো তিন নম্বর প্রশ্নটা, তোমার এলাকায় দিন দিন মানুষ বৃদ্ধি পাচ্ছে, ঘর বাড়ি তৈরির জন্য গাছপালা কেটে ফেলা হচ্ছে, গাছপালা কমে যাওয়ায় তোমার এলাকায় প্রাকৃতিক পরিবেশের পাঁচটি ক্ষতি। হ্যাঁ লেখো, গাছপালা কমে গেলে আমাদের কি ক্ষতি হতে পারে, এগুলো হচ্ছে পাঁচটি। এগুলো তোমরা ভিডিওটা থামিয়ে লিখে নিতে পারো অথবা পড়ে নিতে পারো। ওকে, চার নাম্বারটা দেখো, পরিবেশ উন্নত রাখতে আমরা কিভাবে ভূমিকা পালন করব, পাঁচটি বাক্যে লেখো। এই হচ্ছে আমাদের পাঁচটি বাক্য। হুম, ওকে, তো এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের যে আলোচনাটি, সেটা আমরা সব পুরো আলোচনাটাই দেখলাম। আশা করছি তোমরা এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হবে এবং এইভাবে যদি তোমরা পড়াশোনা করো তাহলে পরীক্ষাও ভালো হবে এবং তোমরা ক্লাসে আগে থেকে সবকিছু বলে দিতে পারবে। স্যারের স্যার যখন জিজ্ঞাসা করবে তোমরা সব বলে দিতে পারবে। ওকে, তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।